নমস্কার, আমি আপনাদের বন্ধু কাকলি। আজ আমি আপনাদের নিয়ে যাব Humayun Tomb বা হুমায়ুনের স্মৃতিস্তম্ভে। এই স্তম্ভ কোনো এক রাজার প্রতি রানীর ভালোবাসার নিদর্শন। হুমায়ুন পত্নী হামিদা বানু বেগমের তত্ত্বাবধানে পনেরোশো বাহাত্তর সালে তার ছেলে আকবর এটি তৈরি করেন। তখনকার দিনে এটি তৈরি করতে পনেরো লক্ষ টাকা খরচ হয়েছিল। সৌধটি নকশা করেন পারসিক স্থপতি মিরাক। এই যে মূল সমাধি রয়েছে তার দু সাইডে রয়েছে শেরশাহ রাজসভার অভিজাত পুরুষ ঈশা খান নিয়াজির। হুমায়ুনের সমাধি ছাড়াও তার পত্নী হামিদা বেগম আর শাহজাহানের পুত্র দারা, কন্যা আর আরও একশো সাতষট্টি জনের মতো কবর এখানে রয়েছে। এইটা ঈশা খানের সমাধি। চারদিকে কেমন ছোট ছোট মৌমাছির মতো কুটুরি দেখুন। এই স্মৃতিসৌধটা লাল বেলে পাথরের তৈরি আর তাজমহলটা সাদা বেলে পাথরের, এই যা পার্থক্য। আর হুমায়ুনের স্মৃতিস্তম্ভ তার স্ত্রী তার স্বামীর উদ্দেশ্যে, আর তাজমহল তো সবাই জানেন স্বামী তার স্ত্রীর উদ্দেশ্যে শাহজাহান মমতাজের জন্যে বানিয়েছিল। তবে হুমায়ুন টোম্বের প্রায় নব্বই বছর পরে তাজমহল তৈরি হয়েছে। কুটুরি রহস্যটা যে কী তা কিন্তু জানি না। উনিশশো তিরানব্বই সালে এটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি পায়। বাবারে, কুঠুরির পর কুঠুরি, শেষই যেন হয় না। দেখতে দেখতে আমরা ভেতরে ঢুকে পড়েছি। দেখুন কত নাম না জানা স্মৃতিসৌধ। তবে কবরখানা অনেক নিচেই। বারো হাজার বর্গ কিলোমিটার জুড়ে এটি। বিদেশিরা সব যাচ্ছে, বহু বিদেশি এখানে রোজ রোজ এখানে পর্যটক হিসাবে আসে। তাদের প্রবেশ মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা আর আমাদের জন্যে চল্লিশ টাকা। এই যে স্মৃতিস্তম্ভ সম্বন্ধে সব লেখা রয়েছে। আর দেখুন কি বিশাল বাগান, এখানে চার বাগ অর্থাৎ চারটে বাগান রয়েছে। আর এটি ভারতের প্রথম বাগান স্তম্ভ। সামনে আবার কি সুন্দর ফোয়ারা, সব ছবি তুলছে। একটু জলের ফোঁটা পড়তে কি শান্তি।
এই দেখুন, এই হচ্ছে মূল স্তম্ভ। সাত মিটার উঁচু স্তম্ভের উপর এই আসল স্মৃতিসৌধ। এটি দৈর্ঘ্যে প্রায় একানব্বই মিটার আর প্রস্থে সাতচল্লিশ মিটার। দেখুন কি সুন্দর, প্রায় সাততলা উঁচু বাড়ির সমান এটি। এই ছবিগুলো ওপর থেকে নেওয়া। বহু কষ্টে এতগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। কি ঘন সবুজে ঘেরা, দেখুন বাগানগুলো কি সুন্দর লাগছে। কি জানি বাবা, আগেকার রাজা রানীর মনে হয় এতখানি প্রেম ছিল। তবে তাই যদি ছিল, তবে এতগুলো করে বেগম কেন? এ প্রশ্ন খোঁজার দরকার নেই বাবা, আপনারা ভালো করে স্মৃতিস্তম্ভটা দেখুন। এর চারদিকে চারটি দরজা থাকলেও মূলত একটা দরজাই দর্শনার্থীদের জন্য খোলা থাকে। উপর থেকে দেখা বাগানটি বড়ই চমৎকার, চোখ জুড়িয়ে যাচ্ছে। এটি ভারতের প্রথম বাগান স্মৃতিসৌধ। স্মৃতিসৌধটির চারদিক বাগান দিয়ে ঘেরা। কাছেই রেল স্টেশন, তাই ঘন ঘন ট্রেনের আওয়াজ আসছে। এই বাগান ঘেরা স্মৃতিস্তম্ভ তৈরি করতে আট বছর সময় লেগেছে। কালার ছাড়া আলাদাই করতে পারবেন না এটা Humayun Tomb না তাজমহল। দেখুন একই রকম। স্তম্ভটা এমনই তৈরি, বাইরে যত গরমই থাক না কেন ভেতরটা খুব ঠান্ডা। আসলে বাতাস চলাচলের সুন্দর ব্যবস্থা রয়েছে, তাই ভীষণ আরামদায়ক। উপরে যাওয়ার সিঁড়ি আছে দেখছি, কিন্তু সিঁড়িটি এখন বন্ধ, তাই আপনাদের দেখাতে পারছি না।
ওখানে পড়ে যেত।
দেখুন কি সুন্দর কারুকার্য।
এই যে হুমায়ুনের কবরখানা, তার উপরে এই বেদি, এটিকে পার্সি ভাষায় বলে মকবরাই হুমায়ুন। চারদিকে চারটি ঘরের মতো রয়েছে এবং জানালা রয়েছে, আর প্রতিটা ঘরেই এই রকম সৌধ রয়েছে। এই যে দেখুন, নাম না জানা কত সৌধ, এখানে তিনটি সৌধ রয়েছে।
We can we can click from हो गया।
এইবার চলুন একটু বাগান ঘুরে দেখা যাক। সারাক্ষণ দেখি গাছগুলো ছোট ছোট করে কাটা হচ্ছে, আর দেখুন গাছে কত ফুল ফুটেছে, কি সুন্দর। এখন তো রোদ্দুর, বিকেলবেলা ছোটরা এলে খুব খেলাধুলো করে এই বাগানে। সন্ধেবেলা এলে দেখতে পাবেন প্রতিটি গাছের নিচে জোড়া শালিক ঠোক্কর খাচ্ছে। আসলে চল্লিশ টাকা দিয়ে যদি নিরিবিলিতে একটু গল্প করা যায় তো ক্ষতি কী? আহারে, কাকটাও আমাদের মতো বড় তৃষ্ণার্ত। বাগানে দেখুন কত নাম না জানা বাহারি ফুল, হাওয়াতে কি সুন্দর দোল খাচ্ছে, দেখতেও কি সুন্দর লাগছে। এগুলো কিন্তু কাগজ ফুল নয়। এই না হলে মোগল সম্রাটের বাগান বাড়ি। এই সৌন্দর্য দেখতে আপনাদেরও খুব ইচ্ছে জাগছে নিশ্চয়ই। বাঙালি বলে কথা, সময় পেলেই টুক করে বেরিয়ে আসবেন। খুব সুন্দর, ভালো লাগবে আপনাদের। একটু ছুঁয়ে দেখতে মন চাইল, কি সুন্দর। যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। নমস্কার, আবার দেখা হবে পরের ব্লগে।